Hi everyone, good morning, welcome and welcome back to yet another video. এখন বেজেছে ভোর 5টা। আজ অনি একটুখানি জলদি জলদি উঠে গিয়েছি। কাল রাতেই জলদি যেহেতু ঘুমিয়েছিল, তাই আর সকাল সকাল জলদি ঘুম থেকে উঠে পড়েছে। আর ও ঘুম থেকে ওঠার পর এখন ওকে খাইয়ে দিয়েছি, তারপর ওর ঢেকুরটা তুলে দিচ্ছিলাম। ঢেকুর তোলানো আরও অন্যান্যভাবে যায়, কিন্তু এই মেথডটাই আমার সবথেকে ইজি বলে মনে হয়। তো আমি এইভাবেই অনির ঢেকুরটা তুলিয়ে নিই। তারপর ওর সাথে একটুখানি খেলা করি। সকালবেলা যখন ঘুম থেকে ওঠে একটুখানি জেদ করে আর কি, একটু মেজাজটা ঠিক থাকে না, একটু ঘ্যান ঘ্যান টাইপের করে। তো একটুখানি কোলে নিয়ে দোল দোল করালে, একটুখানি কাছে নিয়ে এসে আদর করলে বেশ ওর ভালো লাগে। তো তাই এটা সকালবেলা উঠে ওর সাথে এখন এভাবেই একটুখানি খেলা করছিলাম। রোজে রোজ আমি ডেলি লাইফে কী করি না করি সেটাই আমি শেয়ার করি। তো আজ ভাবলাম যে আমার ছেলের সাথে, মানে অনির সাথে 24 ঘণ্টা আমার কীভাবে কাটে, সারাদিন আমি কী করি না করি সেটাই আজকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো রোজের সকালের শুরুটা কোনো ঠিক থাকে না টাইমের, কোনো কোনো দিন সকাল 8টাতেও হয়, কোনো কোনো দিন ভোরবেলা 5টার সময় হয়, আবার কোনো কোনো দিন এমনটাও হয় যে সকাল 10টার সময়ও আমাদের দিনের শুরুটা হয়। কারণ অনি যেরকমভাবে রাতে ঘুমোয় তো সেরকমভাবে ঘুম হয়, তারপরে আমরা সকালবেলা ঘুম থেকে উঠি। যাই হোক, সকালবেলা ওকে এখন ঘুম থেকে ওঠার পর খাইয়ে দিয়েছি। খাওয়ার পর ও আবার কিছুক্ষণের জন্য ঘুমিয়ে পড়ে। এখন বেজে গিয়েছে 8টা। ভোরবেলা 5টার সময় ঘুম থেকে উঠেছিল, টানা 2 ঘণ্টা জেগেছিল। এখন ওই 8টা বেজেছে। আর ও খুব ছোট্ট ছোট্ট ন্যাপ নেয়, বেশিক্ষণ ঘুমোয় না সকাল টাইমটাতে। তো এখন একটুখানি ঘুমিয়ে পড়েছে, তাই বিছানাটা আমি ঠিক করে নিচ্ছি। আজ একটুখানি ঠান্ডা রয়েছে, তাই ওর গায়ে একটুখানি ব্ল্যাঙ্কেটটাও দিয়ে দিয়েছি। আর আমি যেহেতু ওর সাথে নেই, ও চায় যে ওকে সাথে একটুখানি জড়িয়ে ধরে কেউ ঘুমাক, তো তার জন্য সাইড থেকে দুটো বালিশও দিয়ে দিয়েছি। তারপরে উঠেই এখন বিছানা ঠিক করে নিচ্ছি। আমাদের নইলে এমনটা হয় যে সকালবেলা উঠি, আবার বিছানাতে ঘুমানোর টাইম হয়ে যায়, বিছানা তেমনভাবেই ঠিক করাই হয় না।
২৪ ঘণ্টা ওই মশারি টাঙানো হয়েই রয়ে যায়। তাই আজ ভাবলাম যেহেতু সকাল সকাল উঠেছি, অনিও ঘুমিয়ে পড়েছে, তাই বিছানাটা আগে ভালো করে ঠিক করে নিব। তো আগে মশারিটা তুলে নিয়েছি, তারপরে বিছানাতে এখন যা সমস্ত জিনিসপত্র থাকে, কাঁথা, কম্বল, তারপরে অনেক ছোট্ট ছোট্ট সমস্ত কাঁথা, ব্ল্যাঙ্কেট, ওর আলাদা হচ্ছে যে জামা প্যান্ট, ওয়াইপস, টিস্যু, সমস্তটা তো বিছানার মধ্যে এলোমেলো হয়ে থাকে। তো ওগুলোকেও আগে ভালো করে সমস্তটা ভাঁজ করে নিচ্ছি। আর এই ভাঁজগুলো যখন করছিলাম একটু একটুখানি আওয়াজ হচ্ছিলো, তাই অনেক নড়াচড়া করে উঠেছিল। তাই আগে ওকে ভালো করে আবার একটুখানি ঘুম পাড়িয়ে দিয়ে ওর মশারিটা দিয়ে দিলাম। ভাবলাম যে আর জিনিসপত্রগুলো এখন গোছাবো না, পরে গুছিয়ে নেবো, কারণ নইলে অনেক ঘুম থেকে উঠে পড়বে। তাই এখন ব্রাশটা নিয়ে নিচ্ছি, যাবো হচ্ছে ব্রাশ করতে, কারণ অনেকটাখানি বেলা হয়ে যাচ্ছে আর কাল রাতে জলদি খাওয়া হয়েছে, তাই খিদেও পেয়েছে।
ব্রাশ করে নিয়েছি, ব্রাশ করে এখন বসে পড়েছি এক গ্লাস জিরে আর মৌরি ভেজানো জল, যেটা আগের দিন রাত্রে থেকে ভেজানো ছিল। আমি যেহেতু অনেকে ফিড করিয়েছি, ফিড করানোর পরেই কিন্তু আমি এক গ্লাস জল খাই। সেটা যে কোনো ধরনের পানীয় মানে জল জাতীয় জিনিস খাই, দুধ, ঘোল, হ্যাঁ, ডাবের জল, যে কোনোটা খেলে ভীষণ ভালো হয়, কারণ স্কিনটা ভীষণ হাইড্রেটেড থাকে। তো আমি ফিড করানোর আগে আর পরে এক গ্লাস জল খাওয়ার চেষ্টা করি যখন যেটুকু সময় পাই। যখন আগে ভোরবেলা উঠেছিলাম তখন তো আবার ঘুমিয়ে পড়েছিলাম, তো জল খেয়েছিলাম। আর এখন সকাল হয়েছে তাই শরবত খেয়ে নিয়েছি। এরপর খেয়ে নিয়েছিলাম কটা ড্রাই ফ্রুটসের খেজুর, কারণ আদার্স ড্রাই ফ্রুটসগুলো মানে কাজু, কিশমিশ এগুলো আগের দিন রাতে ভিজিয়ে রাখা হয়নি, তো ওগুলো আর খাওয়া হয় না, শুকনো খেজুরটাই খেয়ে নিয়েছিলাম। আর ভেবেছিলাম ওই আঞ্জির যেটা শুকনো ডুমুর, ওইটা হচ্ছে যে খাওয়াটা শুরু করব, নেওয়া হয়েছিল কিন্তু খেতে সেরকম ভালো লাগছিল না, তাই খাওয়া হয়ে ওঠেনি। কিন্তু তাও আজকে ভেবেছিলাম খাবো, সেটাও আর খাওয়া হলো না। ড্রাই ফ্রুটসে আলাদা আলাদা যে কোনো জিনিস থাকে, কোনো কোনো দিন ওই ভেজানো ছোলা যেটা অঙ্কুর হয়ে যায় ওটাও কিন্তু খাই। তারপরে এখানে চলে এসেছিলাম জামা কাপড়গুলো মেলানোর জন্য। কাকিমাই কিন্তু সমস্ত জামা কাপড় কেচে পরিষ্কার করে রেখেছে। ভীষণ যেহেতু ঠান্ডা, আর আমার ঠান্ডাতে অ্যালার্জি রয়েছে, বিশেষ করে সকালবেলা উঠে ঠান্ডা জলে বা ভেজা জামা কাপড়ে ঠান্ডা ঠান্ডা জিনিসে হাত দিলে হাতগুলো ভীষণ চুলকায় আর একটুখানি লাল লাল হয়ে যায়। তো তার জন্য আমি সকালবেলা জামা কাপড় ধুই না, একটু রোদ বেরোনোর পর ধুলে সেটা আর প্রবলেম হয় না। তাই সকালবেলা কাকিমা অনেক জলদি জলদি মানে ভোরবেলা থেকে উঠে সমস্ত কাচাকাচি করেই নেয়। আর আমি যেদিনই সময় পাই একটুখানি হেল্প করি জামা কাপড়গুলো মেলে দেওয়ার জন্য। আজকে কাকিমা অনেক জামা কাপড় কেচেছিল, মানে অনেক কাঁথা জামা সমস্তগুলো ছাড়াও বাড়ির সবার অনেক জিনিসপত্র কাচাকাচি করেছিল, তার জন্য এখানে অনেক জিনিস হয়ে গিয়েছে। কাকিমার কাচাকাচি করে আসতে দেরিও হয়ে গিয়েছিল, কারণ এখন অলরেডি বেজে গিয়েছে 9টা। এই সবই পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। অন্যান্য দিন এই টাইমে তো জিনিসপত্র অর্ধেক শুকনো শুকনো ভাব এসে যায়। তো তাই কাকিমাকে হেল্প করলাম সমস্ত জিনিসপত্রগুলো মিলিয়ে দেওয়ার জন্য। সকালবেলায় যে মৌরি আর জিরে ভেজানো জলটা খেলাম, এটা কিন্তু ভীষণই ভালো, একেবারে স্কিন হাইড্রেট। আর যেহেতু রাত জাগা হয় তো গ্যাস অ্যাসিডিটি হয়ে যাওয়ার চান্সেস অনেক বেশি থাকে, তো তার জন্য এই জলটা খেলে কিন্তু অনেকটাখানি ভালো উপকার পাওয়া যায়। আর যেহেতু বললাম যে ফিড করানোর পরই এক গ্লাস জল খাই স্কিনকে হাইড্রেটেড করার জন্য, কিন্তু এই মেথি আর মৌরি ভেজানো জলটা কিন্তু ব্রেস্ট ফিডিংয়ের ক্ষেত্রেও ভীষণ ভালো কাজ করে। তাই এই জলটা প্রত্যেক দিনই খাওয়ার চেষ্টা করি। তবে হ্যাঁ, অল্টারনেট থাকে, এছাড়াও অন্যান্য দিন আরও অন্যান্য ধরনের।
শরবত বা যেগুলো পানীয় জাতীয় থাকে সেগুলো কিন্তু সকালবেলা খেয়ে থাকি। এখানে জামা কাপড়গুলো মেলানো হয়ে গিয়েছে, তারপর চলে এসেছিলাম ব্রেকফাস্ট করতে। আর আজকে সকালবেলা কাকিমা বানিয়েছিল ডালিয়া খিচুড়ি, দুই রকমের ডাল, ডালিয়া আর গাজর, পেঁপে, আলু, কুমড়ো, তারপরে বিনস, শীতের সমস্ত কিছু সবজি দিয়ে করেছিল হচ্ছে খিচুড়ি। সকালবেলার ব্রেকফাস্টটা একটুখানি হেভি করি, তবে এটা অল্টারনেট যেতে অল্টারনেট হয়েই থাকে। সব দিন খিচুড়ি খায় না, কোনো কোনো দিন আলাদা আলাদা যেগুলো হয় সেগুলো হচ্ছে যে খেয়ে নিই। তবে খিচুড়িটা খেতে বেশ ভালো লাগে। আর এর সাথে কিন্তু খেয়েছিলাম একটা ডিম সেদ্ধ। তো এখন তারপরে ব্রেকফাস্ট করে বাইরে চলে এসেছিলাম একটুখানি হাঁটাহাঁটি করতে। আমি যেহেতু অনেকে বসে ফিট করাই, তাই এক নাগাড়ে বসে থাকার জন্য পিঠ কোমর পুরোটা সোজা খিল ধরে যাওয়ার মতো আর ভীষণই যন্ত্রণা হয়, যেহেতু অনেকখানি টাইম লাগে ফিট করানোর জন্য। আর এই টাইমটাই মনে হয় যে বসে থাকলে মানুষের কতটা কষ্ট হয় তখনই বোঝা যায়। তো যখন আমি একটুখানি সুযোগ পাই তখন এরকম বাইরে এসে হাঁটাচলা করি, যাতে হাত পাগুলো একটুখানি ছেড়ে যায়, পরের বারে আর ওই বসে থাকতে কষ্ট না হয়। তো তার জন্য এখানে বাইরে চলে এসেছিলাম, কারণ অনি এখনও ঘুমোচ্ছে। আর আজকে একটুখানি বেশি সময় ঘুমোচ্ছে, নইলে একেবারে ছোট্ট ছোট্ট ন্যাপ নেয় আর ঘুম থেকে উঠে পড়ে। তারপরে এখন চলে এসেছিলাম কটা হচ্ছে যে ফল খেতে। এখন ওই অরেঞ্জের সিজন, মুসম্বি লেবুর সিজন না, কিন্তু আমাদের ওখানে সামনে কাকুদের বাড়িতে ড্রাগন চাষ হয়েছে, তার মধ্যেই মুসম্বি লেবুগুলো বসানো হয়েছিল। কি ভীষণ ভালো মিষ্টি আর একেবারে রসে ভরপুর রয়েছে লেবুগুলো। তো ওই মুসম্বি লেবুগুলোর কালকে গিয়েছিলাম ড্রাগন বাগান দেখতে, কি ওখান থেকে আমরা নিয়ে এসেছি। এগুলো একেবারে ভীষণ ভালো, কেমিক্যাল ফ্রি, একেবারে অর্গানিক যাকে বলে। তো তার জন্য এইগুলোই হচ্ছে যে খাচ্ছি, নইলে আলাদা অনেক রকমের ফল থাকে, যেমন আপেল বা এই সিজনাল আরও যে সমস্ত ফল থাকে সেগুলো প্রায় খাই। কিন্তু এই লেবুটা আজকে খেতে ইচ্ছে হলো, তাই এখানে কটা লেবু খেয়ে নিচ্ছি। আর বেশি যত পরিমাণে জল যে সমস্ত জাতীয় ফল রয়েছে সেগুলো ভীষণ খেলে ভালো, যেমন অরেঞ্জ, মুসম্বি, তারপরে তরমুজ, এগুলো ভীষণ ভালো, আরও ভীষণ স্কিনকে হাইড্রেট করার জন্য। এখানে আমার লেবু খেতে খেতে দেখলাম যে অনির স্নান করার টাইম হয়ে গিয়েছে, আর কাকিমা তেলের বোতলটা নিয়ে আসতে ভুলে গিয়েছিল, তো তার জন্য এখানে আমি নিতে গিয়েছিলাম। আমরা অনেকে এই অলিভ অয়েলটাই ইউজ করাই, এটা না রোজ যদি ইউজ করানো হয়, তো আজকে রাখা হয়নি, তো এখন কি একটুখানি সময়ের জন্য রাখলাম। আজ দেরি করে রোদ বেরিয়েছে, কিন্তু কি ভীষণ ভালো, একেবারে
রোদটা বেরিয়েছে। তো একটুখানি রোদ্রে দেওয়ার পর তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর কাকিমা এখানে অনির মালিশ শুরু করেছে। দেখো, অলিভ অয়েল ছাড়াও কোকোনাট অয়েল, মাস্টার্ড অয়েল যে কোনো কিছু দিয়েই কিন্তু মাসাজ করা যায়। তবে ডক্টর যেটা প্রেসক্রাইব করবে সেটা দিয়েই করাটাই ভালো। অনি হচ্ছে এখন সবে 3 মাস 3.5 মাস হয়েছে। তো এরপরে ডক্টর বলেছে যে 6 মাস থেকে আমরা সর্ষের তেল ইউজ করতে পারি। তার আগে কিন্তু এই অলিভ অয়েলটাই দিয়েছি অনিকে ইউজ করানোর জন্য। তো কাকিমা এখানে ভালো করে অনির মাসাজটা করছে। মাসাজ করার জন্য কোনো এক্সপার্টের বা যে খুবই নলেজ জানে যে এইভাবে মাসাজ করতে হবে বা অন্য কাউকে দিয়ে মাসাজ করার কোনো দরকার হয় না। নিজেই ভালো করে আলতো হাতে মাসাজ করলেই হয়। বাচ্চা ভীষণ হাত পা নাড়াচাড়া করে খেলাধুলা করে, তো হাত পাগুলো একটুখানি যন্ত্রণা হয়ে যায়, তো মাসাজ করলে ওদেরও ব্লাড সার্কুলেশনটা ভালো হয়, তো ওদেরও আরাম লাগে। তো বিশেষ করে পা হাতগুলো মাসাজ করার সাথে সাথে হাত পায়ের আঙুলের যে ফাঁকগুলো রয়েছে ওগুলো কিন্তু ভালো করে তেল দিয়ে একটুখানি মাসাজ করে দিলে ভালো হয়। ওর মধ্যে কিন্তু নোংরা জমে যায় আর ওগুলো তো বেশ কেমন একটা ময়লা ময়লা বসে যায়। তো কাকিমা এখানে অনেকে স্নানটা করায়, মাসাজও করায়। আমি এর আগে এক দুবার করিয়েছি। বলল কাকিমা যে যতদিন আমরা এখানে আছি তার এটাই তো সুযোগ অনির একটুখানি টেক কেয়ার করা। এরপর তো যখন আমি বাড়ি চলে যাব, বাড়ি গিয়ে সমস্ত কাজ তো আমাকেই করতে হবে, স্নান করানো, অনির হচ্ছে খেয়াল রাখা। তো তার জন্য কাকিমা একেবারেই সুযোগ ছাড়তে চায় না যে অনিকে সে স্নান করাবে। তো এখানে তাই অনির তেল মাসাজ হয়ে গিয়েছে। আর তারপরে এখন অনি করবে স্নান। আর স্নান করে অনি সকাল সকাল সূর্যের আলোতে জল দেয়া থেকেই পেতলের গামলিতে করে। তো তার মধ্যেই জলটা হালকা যখন ঈষদুষ্ণ গরম হয়ে যায়, জলটা বেশি তাপ থাকলে সরিয়ে নেওয়া হয়, নইলে ওই রোদের মধ্যেই থাকে। আর এরকম রোদ ছায়া জায়গাতেই কিন্তু অনি স্নান করে, ঘরের মধ্যে ঠান্ডা জায়গাতে গিয়ে অনি স্নান করে না। স্নান করা হয়ে গেলে একেবারে একটা শুকনো কাপড় দিয়ে, সুতির একেবারে শুকনো কাপড় দিয়ে অনিকে ভালো করে মোছানো হয়। আমরা কিন্তু তোয়ালা ইউজ করি না, অন্য সময় তোয়ালা ইউজ করি, কিন্তু স্নান করার সময় সমস্তটাই সুতির ইউজ করা হয়। তারপরে অনি রেডি হয়ে যায় একেবারে। আর এখন যেহেতু হালকা হালকা শীত রয়েছে, তাই দুটো লেয়ার জামা কাপড় পরানো হচ্ছে অনিকে। প্রথমে একটা সুতির লেয়ার আর ওপর থেকে একটুখানি একটা মোটা গেঞ্জি লেয়ার অনিকে পরিয়ে দেওয়া হয়েছে। অনিকে স্নান করানোর আগেই আমি খাইয়ে দিয়েছি, তাই অনি স্নান করার সময় একেবারেই কান্নাকাটি করে না, ভীষণ আনন্দের সঙ্গে স্নানটাকে পুরো এনজয় করে। তো অনি এদিকে রেডি হয়ে গিয়েছে, খাইয়ে তো দিয়েছিলাম, তাই এখন চলে এসেছিলাম স্নানের পরে যে কটা জামা কাপড় বা সকালে যে কটা কাঁথা পড়েছে সে কটা
পরিষ্কার করে নিতে। আমরা তো সারাদিনে অনেকেই ডাইপার ইউজ করাই না, শুধু সন্ধ্যেবেলার পরে বা রাতের দিকে আমরা অনেকে ডাইপার ইউজ করাই। তো তার জন্য যে কটা জামা কাপড় হয়েছিল সেগুলো এই টাইমটা আমি পরিষ্কার করে নিয়েছি, কারণ এখন রোদ বেরিয়েছে, আমার আর অ্যালার্জির প্রবলেমটা হয় না। তারপর স্নান করে নিয়েছি, স্নান সেরে এখন চলে এসেছি। কাকিমা যেহেতু রান্না করছে, অনি জেগে গিয়েছিল আর ঘুমোচ্ছিল না, তাই কাকিমাকে আজ হেল্প করতে পারলাম না। রোজ অন্যদিন একটুখানি হেল্প করি। আর এখন চলে এসেছি অনির সাথে খেলার জন্য। অনি এই দুপুর টাইমটা একেবারে জেগে থাকে, ভীষণ হাসাহাসি করতে শিখেছে, কথা বললে খুব খিলখিলিয়ে হাসে। তো তার জন্য এই টাইমটা অনির সাথে একেবারে পুরোপুরি কথা বলে বলেই কাটিয়ে দিই। আর অনি এইভাবে মুখের দিকে তাকিয়ে থাকে আর হাত দুটো দিয়ে মুখগুলোকে ভীষণ ধরার চেষ্টা করে। তো এক ঘন্টাখানেক অনির সাথে খেলাধুলো করি। তারপরে চলে গিয়েছিলাম লাঞ্চ করতে। লাঞ্চে খাচ্ছি ভাত, পাবদা মাছ ভাজা, মূলো শাক ভাজা, পেঁপে, আলু আর হচ্ছে যে সমস্ত কিছু লাউ ডাঁটা গেড়ি দিয়ে যে ঝোলটা, আর মাছ আর চাটনি। এই যেটা আমি পুরো সময়টা জুড়ে খেয়েছি। এটা ভীষণ ভালো ব্রেস্ট ফিডিংয়ের ক্ষেত্রে। তো প্রত্যেক দিনের আমার রেগুলার ডেলিভারির পর থেকে এখন ওই 3.5 মাস পুরো সময়টাই কিন্তু আমি এই তরকারিটা পুরোপুরি সব দিনই আমার খাবার চার্টে ছিল। তো খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়ার পরে টাইমটা চলে এসেছি একটুখানি ঘুমোতে। আমি দুপুরে একেবারেই ঘুমোই না। আমি দুপুরে ঘুমোলে রাত্রে আর ঘুমোতে পারি না। তাই দুপুরে শুধুমাত্র অনির পাশে এইভাবে ধরে থাকি যাতে অনি ঘুমোয়। অনেকেই একটুখানি ধরে রাখলে অনি ভালোভাবে ঘুমোয়। তো তার জন্য অনেকে এইভাবে ধরে রেখেছি যাতে ও ঘুমিয়ে পড়ে। তার সাথে সাথে কিছুক্ষণ পর দেখলাম আবারও ঘুম এসে গিয়েছিলো। তা আমিও ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠেছি সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা কী যে ভীষণ খিদে পায়, তখন আবার খিদে একেবারে কন্ট্রোল হয় না। তো সারাদিনের খাবার দাবারেতে একটুখানি মুড়ি আমাকে খেতেই হবে। তাই সন্ধ্যাবেলা আমি অল্প একটুখানি মুড়ি খেয়ে নিচ্ছিলাম। আর কাকিমা করেছিল সবুজ মটরের তরকারি আর সাথে হচ্ছে ধনে পাতার পকোড়া। তো ওটা দিয়ে একটুখানি মুড়ি খাচ্ছিলাম। যতই খাবার খাই, মুড়ি সারাদিন একটুখানি না খেলে আমার যেন খাওয়া দাওয়া অসম্পূর্ণ লাগে। তো এখানে মুড়ি খেয়ে দিয়েছিলাম।
সন্ধ্যাবেলা মুড়ি খাওয়ার পর এখন খেয়ে নিচ্ছি ল্যাকটোনিক গ্র্যানিউলস। এটা একটা হার্বাল বা আয়ুর্বেদিক প্রোডাক্ট, যেটা ব্রেস্ট মিল্ক ইনক্রিজ করার জন্য ভীষণই ভালো। এটা আমাকে ডক্টর প্রেসক্রাইব করেছিল যখন প্রথম দিকটা আমার প্রবলেম হয়েছিল। তো আমি এটা অনির বয়স যখন ওই প্রায় 1 মাসের কাছাকাছি, তখন থেকে 2.5 মাস পর্যন্ত কন্টিনিউ খেতাম। এটা ওই দুধ বা ঈষদুষ্ণ গরম জলের মধ্যে দিনে দুইবার করে 2 চামচ করে খেতে হয়। আর যেহেতু সকালবেলা আমি লেবু খেয়েছিলাম, তাই আমি দুধটা একটুখানি অ্যাভয়েড করছি, কারণ রাতে আবার পনির বা চিকেন হওয়ার কথাও রয়েছে। তো আমি এইগুলো খাওয়ার একসঙ্গে খাই না, মানে দুধ খেলাম সেদিনই চিকেন পনির আবার এরকম খাবারটা খাই না। তাই এটাকে আমি আজ জলের মধ্যে গুলেই খাচ্ছি। এখন অনেকদের বললাম 3.5 মাস বয়স হয়েছে, তো এই টাইমটায় আমি এটা একেবারে এখন নিতাম না, ইদানিং একটুখানি প্রবলেম হওয়ার জন্য আমি এটা আবার শুরু করেছি অল্টারনেট ডেতে, মানে একদিন ছাড়া আরেক দিন ছাড়া। তো এটা আমি দিনে একবার করে একবেলাই হচ্ছে 2 চামচ নিই। তো আজও আমি ওটা নিচ্ছিলাম, ওটা নিয়ে এখন চলে এসেছিলাম অনির কাছে। অনি তো ঘুমিয়েছিল, এখন অনি ঘুম থেকে উঠে পড়েছে। তো এখন এখানেই চলে এসেছি, এখানে বসেই আমি হচ্ছে যে এটা খাবো। অনি হচ্ছে যে একা একা থাকতে একেবারেই চায় না, তো ওর সাথে এখন প্রথমে একটুখানি বকবক করছি, তারপরে আমি এটা খাওয়া শুরু করব। আর আমি মাস্ক এই জন্যই পরে রয়েছি কারণ আমার একটুখানি হাঁচি শুরু হয়েছে, আর এখন এতটা ভীষণ ওয়েদার চেঞ্জেস হচ্ছে, তো অনির জন্য ভীষণই খারাপ, তার জন্য আমি মাস্ক পরেছি আর স্যানিটাইজও সবসময় নিজেকে করছি, তার জন্য মাস্ক পরেই এখন কথা বলছিলাম ওর সাথে, ও তার জন্য একটুখানি বেশি আমার দিকে তাকিয়েছিল। আর এটা ওই যেরকমভাবে শরবত খাওয়া হয় ওই রকমই সিপ সিপ করে নিতে হয়, ঈষদুষ্ণ গরম থাকে তো ভালোই লাগে। প্রথম প্রথম এটা খেতে আমার একেবারেই ইচ্ছে করতো না, কিন্তু তারপর আমার এটা অভ্যেস হয়ে গিয়েছে, তো তারপর থেকে এটা আমি খাই আর এখন আমার এর টেস্টটা ভীষণ ভালো লাগে। এটা খেয়ে আমার যে ভালো ফলাফল বিশেষ হয়েছে আমি সেটা এখনও ঠিক মতো বুঝে উঠতে পারি না। তবে হ্যাঁ, কোনো কোনো সময় যখন মিল্ক প্রোডাকশানটা একটুখানি কমে যায় তখন এটা খেলে আমি দেখেছি যে আবার সেটা একটুখানি ঠিকঠাক হয়ে যায়। তবে অনেক কিছু জানার পরেও যেহেতু আমি প্রথম প্রথম হচ্ছে যে এইগুলো এক্সপিরিয়েন্স করছি, আমার সবটা জানার ছিল না, কিন্তু অনেক কিছু জানার পরে পরে বা এতটা সময় হওয়ার পরে পরে আমি বুঝেছি যে যে কোনো প্রোডাক্ট খাই না কেন, সেটা আয়ুর্বেদিক হোক বা কোনো মেডিসিনাল প্রোডাক্ট হোক, আর বা কোনো ভালো ভালো যে খাওয়ার যেগুলো সমস্ত কিছু খেতে বলে, ওই সমস্ত কিছুটাই কিন্তু শরীরের পুষ্টি গুণাগুণটাকে ঠিক রাখে, ব্রেস্ট মিল্ক ইনক্রিজ করে। আমি এটা খেয়ে নিলাম বা ওটা খেয়ে নিলাম ব্রেস্ট মিল্ক ইনক্রিজ হয়ে গেল, এরকম কোনো ব্যাপার আমার ক্ষেত্রে তো হয়নি। আমি দেখেছি যে বেবিকে দিয়ে ল্যাচিং করানো, কাম কুল থাকা, বেশি টেনশন না নেওয়া, এগুলো করলে ব্রেনের মধ্যে ইন্ডিকেশান যায়, তার থেকেই ব্রেস্ট মিল্কটা কিন্তু আসে। তো এভাবেই আমি দেখেছি তো হয়। আর এটাও আমার মোটামুটি যখন ব্রেস্ট মিল্ক প্রডিউসটা কমে যায় তখন কাজেই দিয়েছে। তো তারপরে সন্ধ্যে থেকে রাত্রি হয়ে যায়, এভাবেই চলতে চলতে। আর এরপরের সময়টা আমাদের খুব ধীর স্থিরভাবে কাটে, একেবারে গল্প আড্ডার ছলে। কাকিমারও সারাদিনে কাজ হয় না, দেরি করে রান্নাবান্নাগুলো করে। তো এই টাইমটা বোন চলে এসে অনির সাথে গল্প করতে। আর এই বোন অনেকে খুব ভীষণভাবে এন্টারটেনমেন্ট করে, নাচ গান, তারপর বিভিন্ন কালারিং ছবি এসব দেখিয়ে কোনো কোনো দিন তো গীতা পাঠও করে শোনায়। এখন যেহেতু ছোটো বাচ্চারা কালারফুল জিনিসপত্র বা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট জিনিসগুলো দেখতে বেশি শুরু করেছে, তো তার জন্য বোন ওকে খুব এগুলো নিয়ে উৎসাহের সঙ্গে নাচানাচি করে, খেলাধুলো করে। কাকিমাও চলে আসে, গল্প আড্ডা। তারপর অনেক ভীষণ প্রিয় হয়েছে দিদুনের কোলে এভাবে দোল দোল করতে। সন্ধ্যা থেকে রাত্রি, রাত্রি থেকে আরও রাত্রি হয়ে যায়। এভাবেই অনেকে নিয়ে মা, মাসি, দিদুন আমাদের তিনজনের মধ্যে অনেক সারাদিনটা কেটে যায়। রাতে ওর ঘুমানোর টাইমও হয়ে যায়। তো এখন তারপরে চলে গিয়েছি ডিনার করতে। আর রাতের খাওয়া দাওয়াটা ওই 9টার মধ্যেই কিন্তু করে নিই, বেশি দেরি করি না। তো আজকে ডিনারে কাকিমা বানিয়েছিল রুটি আর আমার পছন্দের মিষ্টি নিয়ে এসেছিলো। আমার ঠিক পছন্দ না, কিন্তু আজ খেতে ইচ্ছে হয়েছিলো, তো ওই কালো জাম মিষ্টির সাথে করেছিল সমস্ত সবজি দিয়ে তরকারি। তো এভাবেই আমাদের সারাদিন অনের সাথে কাটে। এবারে আমাদের ঘুমানোর টাইম।